ভ্যাটের ফর্ম, কাস্টমসের ফর্ম, এগুলো কিন্তু part of act. Part of act হলে এখানে আছে যে কিছু পণ্য আপনার ওয়্যারহাউস থেকে বের হয়, ডিউটিয়েবল কিছু আছে, ডিউটিয়েবল না। এখন যেটা ডিউটিয়েবল না সেটা যদি, সেটা তো একটা ফর্ম আছে, কিন্তু ওই ফর্ম দেখলেই পথে ঘাটে যদি হয় যে দেখলেই বুঝবে যে এটা ডিউটিয়েবল না, করবে না। আর যদি এটা ডিউটিয়েবল পণ্য চলে গেল ডিউটি না দিয়ে, তাহলে দেখতে হবে। সুতরাং এইখানে কিন্তু হাতেম ভাইয়ের জন্য বলছি, উনি আছেন তো, চলে গেছেন, তাহলেও তার কর্মচারীদেরকে এটা বলতে হবে যে তোমার এই ফর্ম, এই পণ্যের জন্য এই ফর্ম কিন্তু তোমাকে ক্যারি করতে হবে, নাহলে কিন্তু কাস্টম ধরবে, ভ্যাট ধরবে। এই, এই যে এটা কিন্তু জ্ঞান, এটা কিন্তু কর্মচারীদের জানতে হবে। এক্ষেত্রে কিন্তু আমি বলবো কাস্টমস জানি না যদি বাড়াবাড়ি করে থাকে, নেগোশিয়েট করে থাকে, সেটা অপরাধ, অবশ্যই অপরাধ, সেটা করা উচিত হবে।
খেলা ইয়ে শেষ পর্যায়ে
এআইটি প্রসঙ্গে একটা বেরিয়ে কথা বলছিলেন, এটা বোধহয় ওটা বোধহয় হাতেম, হাতেম ভাই বলেছিলেন, হাতেম ভাই সমন্বয় করে না। এটা অবশ্য আমি দীর্ঘদিন থেকে ডিল করি। আমি এআইটির ব্যাপারে কিছু বলতাম না, যেহেতু পার্সাফা এখানে আছেন, এটা ইনকাম ট্যাক্সের, তবু বলি, বলি এই জন্য দুই তিনটা কারণ। একটা হলো যেহেতু এটা আমরা আদায় করি কাস্টমস, আমরা আদায় করতাম বা আমরা কাস্টমস এটা আদায় করি, আমদানি পর্যায়ে বা উৎস আদায় করি, আমরা এটার সাথে রিলেটেড। আর একটা এটা বলা উচিত, এআইটি যেটা দেওয়া হয় এটা ক্রেডিট নেওয়ার সুযোগ দিতে হবে, দেওয়া উচিত। Because final assessment যখন হয় তখন যদি দেখা যায় যে তার payable income tax less than A I T collected, তাহলে এটা তাকে রিফান্ড দিতে হবে। এটা ন্যায় বিচার, এটা করতে হবে এনবিআর, এটা করা উচিত। এখন ডিসিটির যে কথা বলা হয়েছে, আমি বলবো যে ডিসিটি সে একজন প্রফেশনাল, তার কিন্তু চয়েস নাই, তার আইনের বিধান তাকে কার্যকর করতে হবে। এটা রাষ্ট্র তাকে ক্ষমতা দিয়েছে, এটা শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে আছে। একটা উদাহরণ আপনার দিই, যেন আমার সারা জীবন কথা শুনেছি বাজেটের সময় হলে এরকম বা অন্য সময় এই এত ক্ষমতা দেওয়া আছে অফিসারদের, এত ক্ষমতা দিয়েছে অফিসারদের, তারা এবিউজ করে, এটা কমন অভিযোগ। কিন্তু এই যে ক্ষমতাটা দেওয়া হয়েছে এটা কিন্তু দেশের স্বার্থেই দেওয়া হয়, এটা আপনাদের অত্যাচার করার জন্য দেওয়া হয় না। এবং যদি কেউ অত্যাচার করে সেটা ভিন্ন, তাকে তার জবাব দিতে থাকা উচিত। উদাহরণটা হলো উনিশশো পঁচানব্বই সাল, তখন আমি সে লন্ডনে গেছিলাম, ওটা ভ্যাট ট্রেনিং ম্যানেজমেন্ট ট্রেনিং গেছিলাম, লম্বা ট্রেনিং, প্রায় তিন মাসের ট্রেনিং ছিল। তখন আমরা দেখলাম যে custom officer, an assistant commissioner of, ওরা বলতো তখন assistant collector, assistant collector of customs can write off any amount of duty, any amount of duty, এক কোটি, দশ কোটি, বিশ কোটি, doesn't matter. If হ্যাঁ, if he has reason to believe that it cannot be collected or collection of it won't be cost effective. এখন তাকে একজন অ্যাসিস্ট্যান্ট কালেক্টরকে এই ক্ষমতা দিয়েছে। এখন এটা তো তাকে তো করতে হবে দায়িত্বশীলতার সাথে, আন্তরিকতার সাথে করতে হবে।
আর আরেকটা জিনিস বিষয় বলি, এরপর আমি মূল বিষয় চলে যাব। সেটা হলো যে শিক্ষার কথা বলা হয়েছিল, শিক্ষার উপকরণকে সহজলভ্য করা, এটা আমি এটা সবাই আমরা একমত পোষণ করবো, দ্বিমত আমাদের নাই। তবে শিক্ষা ব্যবস্থা কোথায় গেছে সেটা দেখতে হবে, আমার আমাদের গলদটা কোথায় সেটা বুঝতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন এরকম ব্যাকগ্রাউন্ডের অনেক অনেকে আমরা এখানে আছি। আগে ঢাকা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল হোস্টেল ছিল, সেই ইন্টারন্যাশনাল হোস্টেলে অনেক স্টুডেন্ট ছিল, ইন্দোনেশিয়া থেকে আসতো, মালয়েশিয়া থেকে আসতো, এমিরেটস থেকে আসতো, কাতার থেকে আসতো। এখন এখন উল্টো হয়ে গেছে, এখন আমাদের ছেলেমেয়েরা যায় মালয়েশিয়াতে, আমাদের ছেলের মেয়েরা হ্যাঁ এমনকি নর্থ কোরিয়াতে পর্যন্ত যায়, এখানে যায়
ঢুকে দেবেন দেন।
না। অস্ট্রেলিয়ার কথা বলবো না, মানে অস্ট্রেলিয়া যায় সেটা ঠিক আছে, বেটার জায়গায় যায় ঠিক আছে, কিন্তু যেখানে ইন্দোনেশিয়া থেকে আমাদের দেশে আসতো, মালয়েশিয়া থেকে আমাদের দেশে আসতো, ওই কাতার থেকে আমাদের দেশে আসতো, এখন আমাদের ছেলেমেয়েরা সেখানে যাচ্ছে।
আর দুইটা লাগাইব না, দুইটা লাগালে সমস্যা হইব, পরে গ্লাস তো দাম দিব গেলা, পরে দেখা দেখি হইব গ্লাস দুইটা দেয় না।
তার মানে কি আমাদের সেই পতন হয়েছে। আমার স্ত্রী শিক্ষা ডিপার্টমেন্টে আছে, উনি এডুকেশন ক্যাডারে, উনি একটা কলেজে আছেন, কলেজের একটা ডিপার্টমেন্টের হেড। তো যেই জন্য উনি খাতা দেখেন, ওনার সাথে আলাপ টালাপ হয়তো আমি খুব হতাশ হই। হতাশ হই এই জন্য যে ন্যায় বিচার একেবারেই নাই। যে লিখবে একটা পৃষ্ঠা হয়তো বিশটা ওয়ার্ড লিখে, আমাদের সময় কিন্তু এই কালচার ছিল না, আমরা হয়তো দুশো ওয়ার্ড লিখতাম একটা পৃষ্ঠায়, এখন লিখে বিশটা ওয়ার্ড লিখে, কিছু হলো না, তার মার্কিংও হয় ছয় সাত, তার মার্কিং হয় ছয় সাত। তাহলে আমার প্রশ্ন হলো, দশে যদি ছয় সাত তাকে দেওয়া হয়, আট দেওয়া হয়, তাহলে যে রিয়েলি ভালো লিখবে, এক্সেলেন্ট লিখবে, পৃষ্ঠা ভরে লিখবে, বক্তব্য থাকবে, স্ট্যান্ডার্ড বক্তব্য হবে, বানানগুলো হবে না, তাকে কত দিবা? তাকে তুমি দশে দুইশো দিবা? এই এগুলি there is no common sense, common sense নাই। এবং আমার স্ত্রী বলে যে না তুমি, আমার স্ত্রী ব্যাকগ্রাউন্ড হলো ওনার ওনার বাপ দাদার বাপ বাপরা চাচিরা এরা সব টিচার ছিল, বলে যদি আমরা কম দিই তাহলে বলবে কি এটা কি তোমার বাবার মার্ক? আর একটু বলে শিক্ষা ব্যবস্থা শেষ করি। যেমন এটা আমরা সবাই জানি, আমাদের সময় যারা থার্ড ডিভিশন পেত, থার্ড ডিভিশন, তারাও কিন্তু সে বাংলা একটা চিঠি লিখতে পারতো, ইংরেজিও দুই চার লাইন লিখতে পারতো।
এই গেট লক করে দেন।
এখন মাস্টার্স ডিগ্রি ভাইভাতে আমার স্ত্রী যেহেতু যায় নরসিংদী গেলে আমাকে নিয়ে যায় সাথে, আমি বসে দেখি ভাইভাতে বসলো, প্রশ্ন বুঝে না, ক্লাস থ্রি ফোরের লেখাপড়া নাই, সে তাকে মাস্টার ডিগ্রি সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
গেট লক করে দেন।
সে ঘরে ঘরে বসে থাকে, মহিলা বা ছেলে কাজ করে, কমন সেন্স পর্যন্ত নাই, ভেরি উইক, সে মাস্টার ডিগ্রি হোল্ডার। এখন এই যে হচ্ছে, এতে কি ক্ষতি হচ্ছে জানেন? আমার আমাদের বরিশালে এখন কৃষিকাজ করার লোক নেই। কারণ হল কি, এই সব ছেলেমেয়েরা যারা আগে মেট্রিক পাস করতে পারতো না, তারা এখন মাস্টার ডিগ্রি পাস করে, তার মধ্যে ইগো তৈরি হয়, সে তার খেতে কাজ করবে না। ফেনীতে ছয় ছয় একর জমি, ফেনীর লোকজন থাকতে পারেন, অনেক জমি আছে, আছেন তাহলে আপনি তো ভালো করে জানবেন।
সেখানে দাঁড়ান, এই পাশে দাঁড়ান।
ফেনীতে আছে, কুমিল্লা আছে, এরকম ছয় ছয় একরের জমি খালি পড়ে আছে, চাষ করার লোক নেই, চাষ করে না, ব্যারেন পড়ে আছে।
বেরোবেন।
কারণ এখন এই শিক্ষা ব্যবস্থার মধ্যে এইটা আশ্চর্যজনক হয়েছে।
কিসের কিসের
এখন আমাদের
চৌকোটা হ্যামার ডিলের সাথে লাগান।
আর একটা হক ভাইয়ের একটা প্রশ্ন জবাব দেওয়ার প্রয়োজন মনে করি। সেটা উনি হক ভাই কয়েকটা পয়েন্টের মধ্যে একটা জিনিস বলেছেন, এনবিআর এর বিল্ডিংকে উদাহরণ হিসাবে দিয়েছেন। আমি এনবিআরকে ডিফেন্ড করবো না, এনবিআর বিল্ডিংকে ডিফেন্ড করবো না, অন্যায়ভাবে করবো না। অন্যায় করলে আমার জবাব দিয়ে এটা রেকর্ড আছে, বিং রেকর্ডেড, এটা করবো না।
প্রোগ্রাম শেষ।
তাহলে আপনি যদি এনবিআর এর পাশাপাশি অন্যগুলো অন্য বিল্ডিংয়ে যান, তা আপনি আরও হতাশ হবেন,
এই লক করা এগুলো, লক করা।
সবগুলো সবগুলো
আরও হতাশ হবেন। এনবিআর এ তো ধরেন, এনবিআর তে ধরেন একটা ইনকাম ট্যাক্স শাখা আছে, কাস্টমসের শাখা আছে, ওখানে ট্রাইব্যুনাল গেছে, অন্যান্য অফিস যাচ্ছে, আরও যাচ্ছে।
হাজার হাজার কোটি টাকা। আগারগাঁতে অনেকগুলো আছে,
আগে তো অনেক বিল্ডিং হয়েছে,
টোটালি এগুলার কোনো ইউজ নাই।
ইউজ নাই, হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে। এবং পাশাপাশি কি
এই যে ইনটেকনের সামনে যেটা করছে ফজলুদ্দিন সাহেব।